Hello friends, welcome back to my channel. বন্ধুরা, গত দুদিন আগে কলকাতা হাইকোর্টের নির্দেশে বাতিল হয়ে যায় দু হাজার দশ সালের পরে সমস্ত OBC কার্ড। এর ফলে প্রায় রাজ্যের প্রায় পাঁচ লক্ষ OBC কার্ড বাতিল হতে চলেছে। কলকাতা হাইকোর্টের এই রায়ের ফলে OBC কার্ড ধারণকারীরা সংশয়ে রয়েছেন। যদিও কলকাতা হাইকোর্টের তরফ থেকে জানানো হয়েছে, দু হাজার দশ সালের আগে কিংবা তার পরেও যারা এই OBC কার্ডের দৌলতে যারা চাকরি পেয়েছেন তাদের চাকরির উপরে কোনো প্রভাব পড়বে না। তবুও OBC কার্ড ধারণকারীদের মনে একটা ভয়ের আশঙ্কা থেকেই থাকে। কলকাতা হাইকোর্টের এই রায়ের ফলে কোন কোন জনজাতির OBC কার্ড বাতিল হবে আর কার কার OBC কার্ড বাতিল হবে না, তার সম্পূর্ণ লিস্ট আজকের এই ভিডিওটি তুলে ধরা হবে। তাই ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণরূপে দেখবেন। এমন কিছু জনগোষ্ঠী রয়েছে যারা দু হাজার দশ সালের পরে OBC কার্ড করলেও তাদের OBC কার্ড বাতিল হবে না। কোন কোন জনগোষ্ঠী রয়েছে যাদের OBC কার্ড দু হাজার দশ সালের পরে করলেও বাতিল হবে না, আর কোন কোন জনগোষ্ঠীর OBC কার্ড দু হাজার দশ সালের পরে বাতিল হয়ে যাবে তা জানতে হলে অবশ্যই ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণরূপে দেখবেন এবং সম্পূর্ণ লিস্ট আজকে এখানে দেওয়া হবে এবং লাইভ প্রমাণ দেখিয়ে দেওয়া হবে। আপনারা নিজেরাই মোবাইল থেকে চেক করে নিতে পারবেন আপনার OBC কার্ড দু হাজার দশ সালের পরে হয়ে থাকলেও তা বাতিল হবে কি হবে না। দু হাজার দশ সালের পরে OBC কার্ড করলেই যে বাতিল হবে এই গুজবে আপনারা কিন্তু কান দেবেন না, কারণ নির্দিষ্ট কতগুলি উপজাতি গোষ্ঠী রয়েছে, এই উপজাতি গোষ্ঠীর মধ্যে যাদের OBC কার্ডটি পড়বে তাদেরই OBC কার্ডটি একমাত্র বাতিল হবে। তাই আপনার OBC কার্ডটি কোন উপজাতির মধ্যে রয়েছে তা অবশ্যই অনলাইনে আপনারা চেক করে নেবেন। কোন কোন উপজাতি সম্প্রদায়ের OBC কার্ড বাতিল হবে আর কোন কোন উপজাতি সম্প্রদায়ের OBC কার্ড বাতিল হবে না সেই লিস্টও আজকের এই ভিডিওটিতে দেওয়া হবে। তাই বন্ধুরা, বেশি কথা না বলে চলে গেলাম মূল বিষয়ে। এর জন্য সবার প্রথমে চলে আসলাম গুগল ক্রোমে। গুগল ক্রোমে এসে সার্চ করতে হবে অনগ্রসর কল্যাণ ডট গভ ডট ইন লিখে। সার্চ করার সঙ্গে সঙ্গে অনগ্রসর কল্যাণের যে যে হোম পেজ, সেই হোম পেজটি ওপেন হয়ে যাবে। এখানে আপনারা অন স্ক্রিনে যে হোম পেজটি দেখতে পাচ্ছেন, Backward Classes Welfare Department, Government of West Bengal, অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারের ব্যাকওয়ার্ড ক্লাস ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের যে হোম পেজ, সেই হোম পেজটি এখানে ওপেন হয়ে গেছে। পেজটিকে একটি স্ক্রল ডাউন করলে নিচে বাম পাশে একটা অপশন দেখতে পাবেন ইম্পর্টেন্ট লিঙ্কস বলে। এই ইম্পর্টেন্ট লিঙ্কসের ঠিক নিচে একটা অপশন রয়েছে CAST-certificate. এই CAST-certificate অপশানে ক্লিক করতে হবে। এই CAST-certificate অংশে ক্লিক করার সঙ্গে সঙ্গে কতগুলো অপশন এখানে শো হবে। এর মধ্যে একটা অপশন রয়েছে List of Other Backward Classes. আমি চিহ্ন দিয়ে দেখাচ্ছি সেই অপশনটিকে। List of Other Backward Classes এই অপশনটিতে ক্লিক করতে হবে। যখনই এই অপশনটিতে ক্লিক করবেন নতুন আরেকটি পেজ ওপেন হবে। এখানে আপনারা সেই পেজটিকে দেখতে পাচ্ছেন List of O B C A and O B C B category, অর্থাৎ OBC এ এবং বি ক্যাটাগরি কোন কোন সম্প্রদায় শ্রেণীর মধ্যে পড়বে সে লিস্ট এখানে কিন্তু দেওয়া রয়েছে। List of Other Backward Classes in West Bengal, click to view category wise, অর্থাৎ যদি আপনারা এ ক্যাটাগরি এবং বি ক্যাটাগরি ওয়াইজ দেখতে চান তাহলে এখানে ক্লিক করতে হবে।
ঠিক তার নিচে রয়েছে list of other backward classes recognised by Govt of India download, অর্থাৎ ভারত সরকার, কেন্দ্র সরকার দ্বারা কোন কোন উপজাতি গোষ্ঠীগুলি OBC সম্প্রদায়ের মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে তা জানতে হলে ডাউনলোড অপশানে ক্লিক করতে হবে। নিচে recognised by Govt of West Bengal, অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারের দ্বারা বর্তমানে কোন কোন সম্প্রদায়গুলি OBC সম্প্রদায়ের মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে তার একটা লিস্ট দেওয়া রয়েছে। যেমন প্রথমে দেখতে পাচ্ছেন আপনারা এখানে কাপালি, বৈশ্য কাপালি, কুর্মী, স্বর্ণকার, সূত্রধর, এরকম অনেকগুলো উপজাতি গোষ্ঠী রয়েছে যেগুলো কিন্তু OBC সম্প্রদায়ের মধ্যে রয়েছে। যদিও এখানে OBC এ এবং বি ক্যাটাগরিকে পৃথক করে দেখানো হয়নি। আবার যখন স্ক্রল ডাউন করবেন এখানে আরও অনেকগুলো উপজাতি গোষ্ঠী রয়েছে, যেমন সড়ক রয়েছে, ভুইমালি রয়েছে। এভাবে স্ক্রল ডাউন করতে করতে অনেকগুলো অপশন আপনারা দেখতে পাবেন। এখানে আবার একটা পেজ চলে আসলাম, ষাট নম্বর পেজে দেওয়ান রয়েছে, বংশী বর্মন রয়েছে, সূত্রধর রয়েছে, তারপরে সুকিল রয়েছে, অনেকগুলো উপজাতি গোষ্ঠী রয়েছে যেগুলো OBC ক্যাটাগরির মধ্যে পড়ছে। এভাবে আবার নেক্সট পেজে চলে আসলাম। নেক্সট পেজে আরও অনেক রয়েছে, মুসলিম সরকার রয়েছে, বেলদার মুসলিম রয়েছে, তারপরে টুকিয়া মুসলিম রয়েছে। এভাবে অনেকগুলো উপজাতি গোষ্ঠী রয়েছে যেগুলো কিন্তু OBC সম্প্রদায়ের মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে। এভাবে পুরো পেজটিকে যখন স্ক্রল ডাউন করবেন, পুরো পেজটিকে স্ক্রল ডাউন করে এক এক করে লিস্ট আপনারা দেখতে পাবেন মোট একশো আশিটি সিরিয়াল রয়েছে, অর্থাৎ মোট একশো আশিটি উপজাতি গোষ্ঠীকে পশ্চিমবঙ্গ সরকার দ্বারা OBC সম্প্রদায়ের মধ্যে আনা হয়েছে। এবারে এই একশো আশিটি সম্প্রদায়ের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে এক থেকে শুরু করে চোদ্দো পর্যন্ত যে জনজাতীয় গোষ্ঠীগুলি রয়েছে সেগুলি উনিশশো চুরানব্বই সালে অন্তর্ভুক্ত করা হয়েছে OBC সম্প্রদায়ের মধ্যে। এবং তার ঠিক দেখতে পাচ্ছেন পনেরো নম্বর সিরিয়াল থেকে শুরু করে ছাব্বিশ নম্বর সিরিয়াল পর্যন্ত যে জনজাতি গোষ্ঠীগুলি রয়েছে সেগুলি উনিশশো চুরানব্বই সালে OBC সম্প্রদায়ের অন্তর্ভুক্ত করা হয়েছে এবং সাতাশ থেকে শুরু করে উনত্রিশ সিরিয়াল পর্যন্ত যে জনজাতি গোষ্ঠীগুলি রয়েছে সেগুলি উনিশশো পঁচানব্বই সালে OBC সম্প্রদায়ের মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে। তিরিশ থেকে চৌত্রিশ পর্যন্ত উনিশশো ছিয়ানব্বই সালে OBC সম্প্রদায়ের মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে। পঁয়ত্রিশ থেকে তেতাল্লিশ পর্যন্ত যে সম্প্রদায়গুলি রয়েছে সেগুলি সেগুলিও উনিশশো পঁচানব্বই সালে OBC সম্প্রদায়ের মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে এবং চুয়াল্লিশ থেকে একান্ন পর্যন্ত যে সম্প্রদায়গুলি রয়েছে সেগুলি উনিশশো সাতানব্বই সালে OBC সম্প্রদায়ের মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে। বাহান্ন নম্বর সিরিয়াল যেটি রয়েছে সেটি উনিশশো সাতানব্বই সালে এবং তিপ্পান্ন থেকে শুরু করে উনষাট পর্যন্ত যে সম্প্রদায়গুলি রয়েছে সেগুলি উনিশশো আটানব্বই সালে OBC সম্প্রদায়ের মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে। ষাট এবং একষট্টি নম্বর সিরিয়ালটি উনিশশো সাতানব্বই সালে, বাষট্টি দু হাজার দুই সালে এবং চৌষট্টি নম্বর সিরিয়াল দু হাজার চার সালে, পঁয়ষট্টি নম্বর সিরিয়াল দু হাজার আট সালে, ছেষট্টি নম্বর সিরিয়াল দু হাজার নয় সালে, সাতষট্টি থেকে শুরু করে সত্তর পর্যন্ত দু হাজার দশ সালে, একাত্তর থেকে শুরু করে ছিয়াত্তর পর্যন্ত যে সম্প্রদায়গুলি রয়েছে সেগুলি দু হাজার দশ সালে OBC সম্প্রদায়ের মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে। সাতাত্তর থেকে শুরু করে উনআশি পর্যন্ত দু হাজার দশ সালে, আশি থেকে শুরু করে নব্বই পর্যন্ত যে সম্প্রদায়গুলি সেগুলিও দু হাজার দশ সালে, একানব্বই থেকে শুরু করে আটানব্বই পর্যন্ত যে সম্প্রদায়গুলি রয়েছে সেগুলিও দু হাজার দশ সালে, এবং সর্বশেষ নিরানব্বই থেকে শুরু করে একশো ছয় যে সম্প্রদায়গুলি রয়েছে সেগুলিও দু হাজার দশ সালে OBC সম্প্রদায়ের মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে। এবং সর্বশেষ এবং লাস্ট যে দুটি সম্প্রদায় রয়েছে একশো সাত এবং একশো আট নম্বরে, এগুলিও দু হাজার দশ সালে সম্প্রদায়ভুক্ত করা হয়েছে OBC র মধ্যে। এই একশো আট সিরিয়াল পর্যন্ত যতগুলি সম্প্রদায় বা যতগুলি উপজাতি গোষ্ঠী রয়েছে এই সব OBC সম্প্রদায়ের অন্তর্ভুক্ত যারা রয়েছেন, এই সম্প্রদায়ের অন্তর্ভুক্ত যারা দু হাজার দশ সালের পরেও OBC কার্ড করেছেন তাদের সকলের OBC কার্ড কিন্তু ভ্যালিড থাকবে, তাদের OBC কার্ড বাতিল হবে না। এই দু হাজার দশ সালের পরে অর্থাৎ একশো আট সিরিয়ালের পর একশো নয় থেকে শুরু করে একশো আশি পর্যন্ত যে সিরিয়ালের নামগুলি রয়েছে, যে সম্প্রদায়গুলি রয়েছে, এই সম্প্রদায়ের মধ্যে যারা যারা OBC কার্ড দু হাজার দশ সালের পরে করেছেন তাদের সকলের OBC কার্ড ইনভ্যালিড অর্থাৎ বাতিল হয়ে যাবে। এই একশো আটের পরে যে সিরিয়ালগুলি রয়েছে উপজাতি গোষ্ঠীর সেগুলি কবে OBC সম্প্রদায়ের মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে দেখে নিন। একশো নয় থেকে শুরু করে একদম একশো তেতাল্লিশ পর্যন্ত যে সিরিয়ালগুলি রয়েছে সেগুলি দু হাজার বারো সালে, একশো চুয়াল্লিশ নম্বর সিরিয়ালটিও দু হাজার বারো সালে, একশো পঁয়তাল্লিশ থেকে শুরু করে একশো উনসত্তর উনষাট পর্যন্ত দু হাজার বারো সালে, দু হাজার সরি দু হাজার চোদ্দো সালেও OBC সম্প্রদায়ের মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে। একশো ষাট নম্বর সিরিয়াল দু হাজার পনেরো সালে অন্তর্ভুক্ত করা হয়েছে। একষট্টি থেকে একশো ছেষট্টি পর্যন্ত দু হাজার পনেরো সালে OBC সম্প্রদায়ের মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে। একশো সাতষট্টি সিরিয়াল থেকে শুরু করে একশো একাত্তর দু হাজার ষোলো সালে, একশো বাহাত্তর দু হাজার ষোলো সালে, একশো তিয়াত্তর সিরিয়াল দু হাজার ষোলো সালে এবং একশো চুয়াত্তর থেকে শুরু করে একশো আশি যা রয়েছে এক এক করে লাস্ট দু হাজার বাইশ সাল পর্যন্ত OBC সম্প্রদায়ের অন্তর্ভুক্ত করা হয়েছে। কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারকদের মতে এই এক থেকে একশো আট পর্যন্ত যে সিরিয়াল অর্থাৎ উপজাতি গোষ্ঠীগুলি রয়েছে যাদের OBC কার্ড দু হাজার দশ সালের পরে করে থাকলেও ভ্যালিড হবে, এবং একশো আটের পর অর্থাৎ একশো নয় থেকে শুরু করে একশো আশি পর্যন্ত এই সিরিয়ালের মধ্যে যে সমস্ত উপজাতি গোষ্ঠীগুলি রয়েছে তাদের OBC কার্ডগুলি ইনভ্যালিড বলে ঘোষণা করা হয়েছে কলকাতা হাইকোর্টের তরফ থেকে। এবার OBC এ এবং বি ক্যাটাগরি ওয়াইজ উপজাতি বা জনজাতি গোষ্ঠীগুলি দেখার জন্য যে ক্যাটাগরি ওয়াইজ যে অপশনটি ছিল সেই অপশানে ক্লিক করলাম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন OBC এ ক্যাটাগরি এবং O B C B category. O B C A ক্যাটাগরির মধ্যে কোন কোন সম্প্রদায় পড়বে আর OBC বি ক্যাটাগরির মধ্যে কোন কোন সম্প্রদায় পড়বে তার একটা লিস্ট বোথ সাইড দেওয়া রয়েছে।
পেজটিকে পুরোটা স্ক্রল ডাউন করে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে OBC এ ক্যাটাগরির মধ্যে রয়েছে মোট একাশিটি জনগোষ্ঠী, আর OBC বি সম্প্রদায় যেখানে রয়েছে সেখানে রয়েছে মোট নিরানব্বইটি জনগোষ্ঠী। অর্থাৎ OBC এ এবং OBC বি মিলে মোট একশো আশিটি জনগোষ্ঠী রয়েছে। কিন্তু এই একশোটি আশিটি জনগোষ্ঠীর মধ্যে ভ্যালিড হয় মাত্র একশো আটটি জনগোষ্ঠী। তাই আপনার OBC কার্ডটি প্রথম এক থেকে একশো আটের মধ্যে যে জনজাতি গোষ্ঠীগুলি রয়েছে তার মধ্যে আপনার OBC কার্ডটি রয়েছে কি নেই তা অবশ্যই আপনারা অনলাইনে চেক করে নিন, আপনারা অযথা টেনশন করবেন না। এবার দেখে নেওয়া যাক সেন্ট্রাল গভর্নমেন্ট দ্বারা অনুমোদিত OBC লিস্টে কোন কোন সম্প্রদায় অন্তর্ভুক্ত রয়েছে। এবার পিডিএফটি আপনাদের সামনে ওপেন করে দেখাচ্ছি। যখন পিডিএফটি আমি ওপেন করলাম, এখানে আপনারা দেখতে পাচ্ছেন কেন্দ্র সরকারের দ্বারা যে সমস্ত জনজাতি গোষ্ঠীগুলি OBC সম্প্রদায়ের মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে সেগুলির লিস্ট। প্রথমে রয়েছে কাপালি, তারপরে বৈশ্য কাপালি। আপনারা দেখতে পাচ্ছেন উপরে সেন্ট্রাল লিস্ট অফ OBC. এই পুরো পেজটিকে যখন স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করে আপনারা দেখতে পাবেন যেখানে মোট নিরানব্বইটি জনজাতি গোষ্ঠী রয়েছে যেগুলিকে কেন্দ্র সরকার দ্বারা OBC সম্প্রদায়ের মধ্যে অনুমোদন দেওয়া হয়েছে। যদিও তার সঙ্গে নিরানব্বই প্লাস নয় সমান সমান একশো আট, অর্থাৎ পশ্চিমবাংলায় মোট একশো আটটি জনগোষ্ঠীকে OBC সম্প্রদায়ের জন্য ভ্যালিড ঘোষণা করা হয়েছে। তাই আপনারা অযথা গুজবে কান দিবেন না যে দু হাজার দশ সালের পরে সমস্ত OBC কার্ড বাতিল হয়ে যাবে। এই যে লিস্টটি আপনাদের সামনে তুলে ধরা হলো, এক থেকে একশো দশের মধ্যে যে সমস্ত জনজাতি গোষ্ঠীগুলি রয়েছে এই সম্প্রদায়ের মধ্যে যাদের OBC কার্ডটি তৈরি করা হয়েছে সেটা দু হাজার দশ সালের পরেই তৈরি করা হোক না কেন, মনে করেন যে দু হাজার দশ সালের পরে দু হাজার পনেরো সালে কিংবা কুড়ি সালে কিংবা বাইশ সালেও যদি তৈরি করা হয়ে থাকে তবুও সেই OBC কার্ড কিন্তু বাতিল হবে না। এবং যে নিচে যে লিস্টটি দেওয়া হলো দু হাজার একশো নয় থেকে শুরু করে একশো আশি পর্যন্ত, সেগুলি কিন্তু দু হাজার দশ সালের পরে করে থাকলে ইনভ্যালিড বলে ঘোষণা হবে। অর্থাৎ এক থেকে একশো আট পর্যন্ত সিরিয়াল সমস্ত OBC কার্ড যে সালেই তৈরি করা হোক না কেন সেগুলি ভ্যালিড, এবং একশো নয় থেকে শুরু করে একশো আশি পর্যন্ত সমস্ত উপজাতি গোষ্ঠীগুলির কার্ডগুলি ইনভ্যালিড বলে ঘোষণা করেছে কলকাতা হাইকোর্ট। তাহলে বন্ধুরা আপনারা অযথা টেনশন করবেন না, আপনারা এখনই নিজেদের মোবাইল থেকে আমার দেখানো পদ্ধতি অনুসারে এখনই চেক করে নিন এবং আপনার OBC কার্ডটি অবশ্যই পাশে রাখবেন এবং সেখান থেকে আপনার OBC কার্ডে যে উপজাতি গোষ্ঠী রয়েছে সেই গোষ্ঠীটি মিলিয়ে নেবেন এক থেকে একশো আট সিরিয়ালের মধ্যে আসে কি না। যদি এক থেকে একশো আট সিরিয়ালের মধ্যে থাকে তাহলে আপনার OBC কার্ডটি কিন্তু ভ্যালিড। আর একশো নয় থেকে শুরু করে একশো আশি নম্বর পর্যন্ত যে উপজাতি গোষ্ঠীগুলি সিরিয়াল রয়েছে এর মধ্যে থাকলে আপনার OBC কার্ডটি ইনভ্যালিড। কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতি রায় তাই বলা হয়েছে। যদিও এই বিষয়ে একটি লিস্ট তৈরি করা হবে এবং সেটা বিধানসভা সংসদে জমা হবে এবং সেখান থেকে অ্যাপ্রুভ হলে কিন্তু আবার নতুন করে অনুমোদন দেওয়া হবে। বন্ধুরা, আশা করি ভিডিওটি তোমাদের খুব ভালো লেগেছে। ভিডিওটিকে বিন্দুমাত্র ভালো লেগে থাকলে ভিডিওটিকে বেশি বেশি করে লাইক এবং শেয়ার করবেন, যাতে সকল কাছে ভিডিওটি পৌঁছে যায় এবং সকলে যেন সঠিক বিষয়টি জানতে পারে, কেউ যেন গুজবে কান না দেয়।